আজকে আজকে দেখাবো কিভাবে বড়লোকি ফল বানাতে হয়। এই যে এই যে ফলগুলো আমার বান্ধবীর মতো ফকির ফকরাগুলো জীবনে চোখেও দেখে নাই, আর খাবে কোত্থেকে? হয় হয় বান্ধবী, দেখছস বড়লোকি ফল কিনে আনছি। দেখছেন ফলগুলোর কত মায়া করে ধুতাছি। এমন মায়া তো আমার মায়ের ছোটবেলায় আমাকে মায়া করে ধুই নাই, I mean I mean গোসল করায় নাই। এই তো ধোয়া ধুই শেষ, এখন নিয়ে আলাম টেবিলে। এগুলো কাটতে কি কি লাগবে আমি দেখাই আগে। এই যে একটা, এই একটা, হ্যাঁ এই দুটা দিয়ে একদম ছাটাই ফেলাম এদের। ওগুলাকে খুব দুঃখ লাগতেছে গো, এত সুন্দর করে ধুইলাম, এখন সব জামা কাপড় খুলতে হবে, I mean ছিলতে হবে, খোসা খোসা ছিলতে হবে। আমার কাটা দেখে মনে হতে পারে আমার খুব কষ্ট লাগছে, কিন্তু আসলে আমার অনেক কষ্ট লাগছে। এমন কাজ আমার প্রত্যেক দিন করতে হয় না রে, আমি রাজরানীর মতো থাকি।
কিরে কি কোস? সেদিন না তোর বাড়িতে আইলাম, আইয়া দেখলাম তুই ঘর মুছতাছস। ঘরটার মুচ্ছা করলি তুই এখন কাপড় দিতে যাইবি। তুই না করলি তোর আম্মা তোর কুত্তার মতন খাটায়। তুই আবার এখানে আইসা বললস তুই নাকি রাজধানীর মতো থাকস।
এই এই চুপ মাঙ্গের নাতি, তুই আমার ভিডিওতে ইয়ে কথা বলস কেন? দেখছেন কি সুন্দর ট্রানজিশন করছি, হি হি হি। ভাই আমি কিন্তু মোটামুটি একটু আধটু এডিটিং করতেই পারি। এত কষ্ট করে কেটে এটার ভিতর থেকে বের করতে আমার যে কত কষ্ট হইছে। প্রথমে তো ভাবছিলাম বের করার পর এডাব্লিউ এম দিয়ে একটা হেডশট দিব, পরে ভাবলাম না না থাক, পিঙ্ক কালার। এই যে এই ফলটার নাম রাখছে ড্রাগন ফল, কিন্তু দেখতে ড্রাগনের মতো মনে হয় নাকি? কত সুন্দর গোলাপি কালার, দেখলেই যেন মায়া আসে, মাইয়া মাইয়া মনে হয়। আরে মাইয়া মানুষ তো কত কিউট হয়, এটার নাম আবার ড্রাগন রাখতে হয় নাকি? কোন আবুল্লায় যে নাম রাখছে, যাই হোক ওগো নামে আর দুর্দাম না করি। যাই হোক এই যে বিটরুট কাটতেছি, একটা একটা করে কাটি আর এদিকে ভিডিও করি। বুঝছেন রাসেল ভাই, কাটতে কাটতে একটা মুখে দিছিলাম। আরে বাবা, এ তো দেখি মূলার স্বাদ। ইন্টারনেটে দেখছিলাম এত রিভিউ, এত মজা, খাওয়ার পর বুঝলাম এটা খাওয়ার থেকে এত টাকা দিয়ে মূলা খাওয়াটাই আমার জন্য ভালো ছিল। যাই হোক পরে রান্দা রুন্দা কোনো রকম খাওয়া যাবে না। এখন কাটছি ড্রাগন ফল। আরে ড্রাগন ফল দেখলে আমার এত মায়া লাগে, পিঙ্ক কালার, পিঙ্ক। টেস্ট যেমনই হোক দুর্নাম করা যাবে না, বুঝতে হবে বড়লোকি ফল বলে কথা। এই যে এই চিজটা হলো সব থেকে মজার একটা জিনিস, গাছের ফল।
বিচিগুলো খাবারের মধ্যে ডিস্টার্ব দিবে বলে যা হুশ বলে বিচিগুলো ফেলে দিচ্ছি। আবার কুটকুট করে পেঁপেগুলো কেটে নিচ্ছি। কুটকুট করে ফলগুলো কাটার পর একটু ডেকোরেশন করে নিলাম। ভিডিওটা যেহেতু এতক্ষণ ধরে দেখেছ, সেহেতু ডেকোরেশনটা কেমন হয়েছে জানিয়ে দিও। কেমন হয়েছে বান্ধবী কমেন্টে জানাইস। বান্ধবী তুই কান্দিস না কান্দিস না, তোর লাগে দুইটা পার্সেলে পাঠাই দি মনে। যাওগা, ভিডিও কেমন হয়েছে কইও। জায়গা আমি অনেক কাজ আছে গো।